আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে 8:45 বেজে গেছে। আজকে একটু দেরিতে ঘুম থেকে ওঠা হয়েছে, কারণ গতকালকে রাত্রে তো দুধ চিতই পিঠা বানিয়েছি। সকালে ফুলে ঢামুস মানে অনেক ফোলা ফুলেছে, মাশাআল্লাহ দেখতেও কতটা সুন্দর হয়েছে। তারপরে এই যে পিঠা সাইদুলের বাবা মা খেতেও বসে পড়লো। সকালের নাস্তা, আর কোনো নাস্তা করিনি, মানে বানানো হয়নি। সবাই বলতেছে পিঠা খেলেই হবে, আর কোনো নাস্তা দরকার নেই। তারপরে এই যে আমরা সবাই পিঠা খেয়ে সকালের নাস্তাটা করলাম। দেখো কত দেরিতে। আর বাহিরে তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই শীত আছে। শীতের পিঠা খেতে তো শীতের মধ্যে অনেক ভালো লাগে। তারপর তো চলে আসলাম রান্নাঘরে, একটু চা বসিয়ে দিলাম। একটু বিস্কিট দিয়ে চা খেলেও ভালো লাগবে। আমার চাচাতো বোনের মেয়েরা বলতেছে আমরা চাও খাবো সকালে। তারপরে একজনে পিঠা খেলো, আরেকজনে তো পিঠা খেলো না, ও চা খেলো, আর আমিও পিঠা খেয়ে নিলাম। বোনদের ডাক দিয়েছি, ওরা উঠতেছে। তারপরে এই যে বোন উঠে পড়েছে, ওকে পিঠা দিলাম, ওর মেয়েকে দিলাম। ওর মেয়ে খেয়ে বলতো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। ও আবার এই পিঠাটা একটু মজা করে খায়, ওর কাছে ভালো লাগে। ও চিতই পিঠা আর ভিজা পিঠা মানে দুধ চিতই পিঠাটাও খায়। এইভাবে ও চিতই পিঠাটা মাংস দিয়ে আফরা অনেক পছন্দ করে। তারপরে আমার বোন খাইয়ে দিলাম, আমার বোন খেলো। আর চাচাতো বোনের মেয়ের মধ্যে ও একজন খেলো, আরেকজন খেলো না, বলতেছে আমি পিঠা খাবো না। তারপরে এই যে আমরা চা নিয়ে বাহিরে চলে এসেছি, রোদ্রের মধ্যে সবাই মিলে একসাথে চা খেয়ে নিতেছে। আর ভাবিও চলে এসেছে, ঘরগুলো গুছিয়ে দেওয়ার পর সে ঘর ঝাড়ু দিয়ে মুছতেছে। এই জন্য মনে করলাম বাহিরে এসে চা খাই। যে মাকে দিলাম, আমরা সবাই বসে চা খেয়ে নিলাম। এই যে আর আফরা দেখো বালু দিয়ে খেলতেছে। এই যে আরেকজনের পিঠা দিলাম। এই খালা প্রায় সময় আসে, আমার ঘরে যা থাকে কম বেশি তাকে দিই, সেই সব সময় এসে খায়। তাকে রোদে বসিয়ে পিঠা খাওয়াচ্ছি, আর আমরা বসে বসে চাও খাচ্ছি। তারপরে সবাই একটু ব্যাডমিন্টন খেললো।
তারপর তো আমি সকালে উঠে পোলাও চালটা সিদ্ধ করে নিয়েছি। আজকে ফ্রাইড রাইস করব। পোলাও চালটা যতটুকু সিদ্ধ করা দরকার আমি অতটুকু সিদ্ধ করে এখন ঝরিয়ে নিয়ে এখন রেখে দিয়েছি যেন পানিটা আরও শুকায়। আর এদিকে রান্নাঘরে সবজি কাটতেছি, গাজর, পাতাকপি, ফুলকপি, তারপরে পেঁপে এগুলি কাটতেছি সবজির জন্য। আর একটা চিলি চিকেন বানাবো আর ফ্রাইড রাইসের জন্য সবজি। তারপরে তো এই যে সব কাটা হয়ে যাওয়ার পর প্রথমে সবজিটা বসিয়ে দিয়েছি, ছোটো ছোটো করে মাংস দিয়েছি, পেঁপে, গাজর, পেঁয়াজ পাতা আর ফুলকপি দিয়েছি। আর এখানে তেলটা গরম করতে মানে গরম করা হচ্ছে। এই যে চিলি চিকেনটা রান্না করবো। চিলি চিকেনটা মানে চিকেনটা সব কিছু দেওয়া হয়ে গেছে, ভেজে নিব। আর এই যে চিকেন এটাও ভাজবো। আজকে fried rice, chilli chicken, vegetable আর এই। তারপরে তো এই যে সবজি রান্নাটা হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটাও সুন্দর এসেছে, ঘনত্বটা অনেক সুন্দর হয়ে গেছে। তারপর চিলি চিকেনটাও হয়ে গেছে, এই যে দেখো একটু পরে নামিয়ে ফেলবো। আর পাশে চুলে ফ্রাইড রাইসটা প্রায় হয়ে গেছে, মানে আমি দুইবারে করেছি, একবারে এতগুলি নাড়া দেওয়া যাবে না, এই জন্য দুই ভাগে ফ্রাইড রাইসটা করেছি। প্রথম ভাগে এটা, তারপরে চিকেনগুলো ভেজে নিতেছি আস্তে আস্তে। দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম, fried rice, chilli chicken, vegetable আর চিকেন ফ্রাইটা ভাজা হচ্ছে, আস্তে আস্তে ভাজা হোক, অনেকখানি ভাজা হয়েছে, আরও কিছুটা ভাজা হলে খেতে দিই। তারপরে এই যে খেতেও দিয়ে দিয়েছি। এই যে সবাই একসাথে বসে খেয়ে নিলাম। আর আজকে সকালে আমার চাচাতো বোন এসেছে, এই যে ওদের মা, ও তো গতকালকে আসেনি, আজকে এসেছে, সবাই একসাথে বসে খেলাম। তারপরে এই যে সাইদুলের বাবাকে দিয়েছি, সে যে বিদেশি খাবার খাচ্ছে এই দেখে আমার ভালো লাগতেছে। সে তো তেমন একটা খায় না, আজকে বলতেছে সবার সাথে বসে খাও। তারপরে এই যে আমিও খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নেওয়ার সময় পেলাম না, একটু রেডি হয়ে গেলাম। এখন বোনকে, চাচাতো বোনের মেয়ের আমরা সবাই মিলে যাচ্ছি একটু নারিশা ডাক বাংলো ঘুরতে নদীর পাড়ে।
তারপরে এই যে অটোতে উঠে পড়লাম আমরা সবাই। চলে আসলাম নারিশিয়া ডাক বাংলে। তারপরে এখানে নদী পাড়ে হাঁটলাম, অনেক তো স্ট্রিট ফুড দোকান আছে। তারপরে অনেকক্ষণ হাঁটলাম। আমার বোনেরা আবার ট্রলারও উঠেছিল, অবশ্য আমরা উঠিনি, আমার দুই মেয়ে উঠেনি। আমরা এর আগে ট্রলার ভ্রমণ করেছিলাম দেখে উঠিনি। আমার বোন উঠেছিল ওর মেয়েকে নিয়ে, চাচাতো বোনের মেয়েকে নিয়ে। তারপর ওরা ঘুরলো, আমরা বসেছিলাম। তারপর আমরা নদীর পাড়ে কিছুক্ষণ হাঁটলাম, ভালোই লাগলো। হালকা হালকা বাতাস ছিল আর রৌদ্র ছিল। এই যে আমরা নদীর পাড় ঘেঁষে হাঁটতেছি, ভালোই লাগতেছে। আর দূরে দেখা যাচ্ছে মনে হয় কোনো বিয়ের অনুষ্ঠানে ফটোশুট হচ্ছে। দেখো জামাই বউর দেখা যাচ্ছে, তারা হলুদের সাজে ফটোশুট করতেছে। আমরাও দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। তারপরে ওই যে দূরে দেখা যাচ্ছে সারামণি আর আফরা একটা ঘোড়ার মধ্যে উঠেছে। আমি আর যাইনি, আমার বোন গিয়েছে। আমি এখানে বসে আছি নদীর পাড়ে। আমি দূরে থেকে ওদের একটু ভিডিও করলাম, ওই যে দূরে দেখা যাচ্ছে। তারপরে এই যে নৌকা, এই নৌকা করে এখন আমার বোন, বোনের মেয়ে, চাচাতো বোনের মেয়ে, ওরা নৌকা করে ঘুরবে একটু। তারপর আমাদের বলেছে, আমি আর আমার দুই মেয়ে উঠিনি, আমার চাচাতো বোনও ওঠেনি, ওর দুই মেয়ে উঠেছে। এই যে ওরা এখন নৌকায় উঠবে। তারপরে আমি আমার বোন বসে একটু কফি খেলাম, যেহেতু ওরা ঘুরতেছে নৌকায়। আমার দুই মেয়ে আর ওঠেনি, আমি ওদের নিয়ে বসে আছি। ওদের বললাম কফি খাও, খাবে না। পরে আমি আমার চাচাতো বোনই খেলাম, এই যে 2 কাপ কফি নিলাম।
তারপরে দেখলাম হরেক রকমের আচার, দেখেই আচার খেতে মন ছিল, কিন্তু শুধু তেঁতুলের আচারটা কিনলাম। তেঁতুলের আচারটা খেতে বেশি ভালো লেগেছিল। তারপরে সবাই কিনে খেলাম, সবাই মানে আমি খেলাম, আমার মেয়ে, চাচাতো বোন, ওরা আমরা তিনজনই খেলাম। সব আচার তো আর ট্রাই করিনি, শুধু তেঁতুলের আচারটাই ট্রাই করলাম। আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তারপরে বোন ফুচকা অর্ডার দিল, এক প্লেট ফুচকা আর 4 প্লেট চটপটি। তারপরে আমরা খেলাম, বোনই খাওয়ালো আমাদের আজকে চটপটি। আলহামদুলিল্লাহ ভালোই ছিল, ঝাল ঝাল ছিল বোম্বাই মরিচের। তারপর তো আমরা চলে যাচ্ছি এখন বাসায়, ঘোরাঘুরি পর্ব শেষ, দিয়ে দিয়েছে মাগরিবের আজান, বাসায় চলে যাচ্ছি। এই যে বাসায় চলে আসলাম, আসার পরে তো আর রেস্ট নেওয়ার তেমন সময় নেই, কারণ এখন এই বোনেরা সবাই চলে যাবে। সবাই ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখে গিয়েছিল, বলতেছে এখন চলে যাব আমরা। তারপরে চাচাতো বোনরে আগে বিদায় দিলাম, তারপরে ফুফাতো বোনরে পরে বিদায় দিয়েছি, ওকে বালাসুর থেকে বাসে তুলে দিয়েছিলাম। চাচাতো বোনরে অটোতে তুলে দিয়েছি, ও গেল গা শ্রীনগর। আর এই যে ফুফাতো বোনরে বাসে তুলে দিলাম, ও যাবে প্রথমে ঢাকা, ঢাকা থেকে ওখান থেকে সাভারে বাস নেবে, সাভারে চলে যাবে, ও তো সাভার থাকে। আজ তাহলে এই পর্যন্ত।